গত দু হাজার কুড়ি সালের সেপ্টেম্বরের উনিশ তারিখ বিশালগড় মহিলা থানায় একজন ভিকটিমের পক্ষে পক্ষে ভিকটিম বছরের ছিল এক লিখিত অভিযোগ দায়ের করা হয় ঘটনাটি ঘটে দু হাজার কুড়ি সালের সেপ্টেম্বরের সতেরো তারিখ দিনের বেলায় একাকত্বের সুযোগে পাশের বাড়ির বাবুল দাস তিনি টিএসআর এর ইলেভেন ব্যাটালিয়নে কর্মরত ছিলেন নায়ক পোস্টে ড্রাইভার উনি উনার বাড়িতে দশ বছরের ভিক্টিমকে ডেকে নিয়ে গিয়ে অ্যাগ্রেভেটেড প্যানিটেটিভ সেক্সুয়াল অ্যাসল্ট করেন এই অভিযোগের ভিত্তিতে বিশালগড়ি এস পঁচিশ অফ দুই হাজার কুড়ি নং কেস রেজিস্ট্রি করে আন্ডার সেকশন থ্রি সেভেন্টি সিক্স এবি অফ আইপিসি এবং সেকশন ফোর অব দ্য পোক্সো একটে তারপর চার্জশিট দাখিল করে একুশ বাবুল দাসের বিরুদ্ধে মাননীয় স্পেশাল জাজ শ্রী দেবাশিস কর্মহোদয়ের কোর্টে বিচার করে আন্ডার সেকশন থ্রি সেভেন্টি সিক্স এবি সেকশন সেকশন আইপিসি সঙ্গে পোক্স মাননীয় আদালত ডিউরিং ট্রায়াল একুজ বাবুল দাসের বিরুদ্ধে চার্জ ফ্রেম করে আন্ডার সেকশন থ্রি সেভেন্টি সিক্স এবি সেকশন ফাইভ জিরো সিক্স অব আইপিসি এবং সেকশন সিক্স অব দ্য পোক্স এটে এই কেসে মোট তেরো জন সাক্ষীর সাক্ষ্যপক্ষ গৃহীত হয় সাক্ষ্য বাক্ষ গ্রহণের পর এবং আর্গুমেন্টের পর আজকে জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে মাননীয় স্পেশাল জাজ শ্রী দেবাশিসকর মহোদয় এক ঐতিহাসিক রায়ে একুশ বাবুল দাসকে দোষী সাব্যস্ত করে এবং কনভিকশান দেয় বাবুল দাস ভারতীয় দণ্ডবিধির তিনশো ছিয়াত্তর ধারায় বিশ বছরের কারাদণ্ডে দণ্ডিত করে এবং দু লাখ টাকা জরিমানা করে টাকা অনাদায়ে আরো দু বছরের কারাদণ্ডাদাস দেন ভারতীয় দণ্ডবিধির পাঁচশো ছয় নং ধারায় বাবুল দাসকে তিন বছরের কারাদণ্ড দণ্ডিত করে এবং পাঁচ হাজার টাকা জরিমানা করে টাকা অনাদায়ে আরও ছয় মাসের কারাদণ্ডাদেশ দেন এটাও প্রমাণিত হয়েছে কিন্তু যেহেতু থ্রি সেভেন্টি সিক্স এবি অফ আইপিসিতে হায়েস্ট পানিশমেন্টের প্রভিশন আছে তাই ওনাকে হায়েস্ট যে প্রভিশন সেই থ্রি সেভেন্টি সিক্স এ বিতে পানিশ বছর দেওয়া হয় এবং সবগুলি শাস্তিগুলি চলবে এবং কম্পেনসেশনের যে জরিমানা করা হয় সেই টাকাটা যেটা যদি জমা করেন তাহলে সেই টাকাটা হিসাবে পরিগণিত হবে আমি স্পেশাল পাবলিক প্রসিকিউটর এই কেসে আমি প্রসিকিউশনের পক্ষে কেস কন্ডাক্ট করেছি আমার নাম শ্রী রিপন সরকার অ্যাডভোকেট